সাইদুল ভাইয়ের বাড়িতে যাচ্ছে, ঢাকা কলেজের প্রফেসর, পাকা চোদ্দ গেজ, চোদ্দ গেজ বলছি, চোদ্দ গেজ। গেটটা নিয়ে যে সম্পূর্ণ ফ্রিতে ফিটিং করে দিব, আপনার ধরতে হবে না, ছুতে হবে না।
মানে কি ওই যে
আউট ফ্রেমটাও কিন্তু আবার দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল, পাঁচ মিলি মোটা। কালারটা দেখতেছেন সম্পূর্ণ আমরা ফ্রিতে করে থাকি। সিক্স মিলি প্লেট, এটা কিন্তু সিক্স মিলি প্লেট, আরো মোটা।
সিক্স মিলি, মানে আরো মোটা।
ঈদের পনেরো দিন পর্যন্ত কেউ যদি আমাদেরকে অর্ডার করে একটা করে লক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে, আর আমাদের সঙ্গে আছে আরিফ ভাই। বিশাল সাইজের একটা gate করছেন, Laser Cutting.
বা এটা হচ্ছে সম্পূর্ণ Laser Cutting. এর আগে কিন্তু এটা হচ্ছে ফাইভ মিলি প্লেট, জাহাজের প্লেট ফাইভ মিলি।
কত মিলি প্লেট দিচ্ছেন? গেটের ভিতরে তো আপনারা দেখা যাচ্ছে ভাই,
ভাই এটা হচ্ছে সম্পূর্ণ আয়নার মতন দেখা যাইতেছে, এটা আয়নার আর প্রয়োজন হবে না।
মানে হচ্ছে কি gate থাকলে আর বাসায় মিররের কোনো দরকার নাই।
না না ভাই, আয়নার প্রয়োজন হবে না।
খুবই চমৎকার।
জি, উচ্চতায় তেরো ফিট, পাশে আছে বারো ফিট তিন ইঞ্চি, বারো ফিট তিন ইঞ্চি।
তেরো ফিট বাই বারো ফিট তিন ইঞ্চি, এর উপরে একটা তাজ আছে।
এটার উপরে কিন্তু আবার একটা তাজ আছে। হ্যাঁ, ভাইয়ের বাড়ির নাম লেখা, এই যে রনি রঞ্জু, রনি রঞ্জু ভাই, উনি কিন্তু স্পেন থেকে আমাদের অর্ডার করছে ভুইয়া বাড়ি।
ভুইয়া বাড়ি। আচ্ছা, ভুইয়া বাড়ি, ভুইয়া হাউস সেভেন্টি এইট।
আবার ওনার বাড়ির, হ্যাঁ বাড়ির নাম্বার কিন্তু কোড নাম্বার দিয়ে দিছে।
ওয়াও, মানে খুবই চমৎকার একটা কালার দিচ্ছেন।
জি
এরকম একটা কালারের gate বাড়ির সামনে থাকলে বাড়ির সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে।
জি ভাই,
আরে ভাই, এই গেটগুলার দাম কেমন বা মান কেমন আমরা জানবো। এর পাশেই বোধহয় পকেট পাল্লা আছে ছোট একটা,
জি জি ভাই, এটার সাথে গেটের সাথে একটা পকেট পাল্লা আছে। হ্যাঁ জি ভাই, এটা হচ্ছে একটা পকেট পাল্লা।
এটা হচ্ছে একটা পকেট পাল্লা না? এটা কয় ফিট বাই কয় ফিট হয়েছে পকেট পাল্লাটা?
এটা আছে উচ্চতা সাত ফিট, পাশে আছে সাড়ে তিন ফিট। এটা সম্পূর্ণ মানুষ যাতায়াতের জন্য, ছোট একটা gate মানুষ যাতায়াতের জন্য।
মানুষ যাতায়াতের জন্য।
আর এটা হচ্ছে উনি যখন গাড়ি ঢুকাবে, উনি যখন গাড়ি ঢুকাবে এটা কিন্তু রিমোট কন্ট্রোল হবে, রিমোট কন্ট্রোল হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা রিমোট কন্ট্রোল।
অবশ্যই আপনাদেরকে পরে আপনাদেরকে দেখাবো কিভাবে করলাম এটা। এটা গাড়ি ঢুকাবে, যখন গাড়ি ঢুকাবে নিচে কিন্তু চাকা সিস্টেম আমরা করে দেব।
আচ্ছা আচ্ছা
এই যে নিচে কিন্তু ভাই আমরা চাকা সিস্টেম করে দেব, এই চাকাটার উপর দিয়ে চলে যাবে এই গেটটা, এই চাকাটার উপরে।
আচ্ছা
এটা কিন্তু সলিড রড,
আচ্ছা, মানে হচ্ছে যে স্লাইডিং একটা gate, স্লাইডিং একটা gate, রিমোট কন্ট্রোল।
এটা কিন্তু হ্যাঁ স্লাইডিং একটা Gate, রিমোট কন্ট্রোল। এটা কিন্তু পুরো এক ইঞ্চি বেলজিয়াম রড, পাকা এক ইঞ্চি বেলজিয়াম রড, কোনো পাইপ পাইপ না, ফাঁকা নাই।
আচ্ছা, এক ইঞ্চি পাকা বেলজিয়াম রড, ফাঁপা না,
যে এটা মানুষের ধাক্কা দিতে হবে না, এটা রিমোট কন্ট্রোল।
অটো,
গাড়িতে বসে থেকে ভাই চাইছে যে টাকা একটু বেশি যাক, গাড়িতে বসে থেকে আমি টিপ দিয়ে যেন খুলতে পারি, বসে থেকে টিপ দিয়ে খুলতে পারি।
মানে গাড়িতে বসেই আমি রিমোটে চাপ দেব, gate খুলে যাবে।
জি, এই রিমোটের খরচটা সম্পূর্ণ আলাদা। বড় সাইজের একটা gate, এই গেটে কি কি মালামাল ব্যবহার করলাম আজকে একটু দেখাই।
আচ্ছা আচ্ছা, একটু দেখেন।
আউট যে ফ্রেমটা আছে দেড় তিন বক্স, চোদ্দ গ্যাস মোটা, চোদ্দ গ্যাস মোটা।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ গেজ,
এটা কিন্তু সম্পূর্ণ গ্যালভানিশ বক্স।
মানে বড় সাইজের gate, একটু চোদ্দ গেজ দিচ্ছেন যাতে হচ্ছে কখনোই নষ্ট হওয়ার ভয় না থাকে।
জি, চোদ্দ গ্যাস মোটা, কখনো নষ্ট হওয়ার চার্জ নাই। এটা কিন্তু পাকা চোদ্দ গ্যাস, চোদ্দ গ্যাস বলছি, চোদ্দ গ্যাস। আউট ফ্রেমটা কিন্তু আবার দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল, পাঁচ মিলি মোটা, পাঁচ মিলি মোটা।
পাঁচ মিলি মোটা। আচ্ছা, এটাও হেভি মাল।
হ্যাঁ, এটাও হেভি মাল, অনেকেই কিন্তু আবার চার মিলি ব্যবহার করে। গাড়ির কালারটা যেরকম চিকচিক করে, আমার গেটের কালারটা দেখেন, গেটের কালারটা কিন্তু সম্পূর্ণ চিকচিক করতেছে।
আচ্ছা আচ্ছা, মানে গেটের কালারটাও চিকচিক করবে। এটা পার স্কোয়ার ফিট পড়বে
এটা পার স্কোয়ার ফিট চোদ্দশো টাকা। এটা দাম আসতেছে হচ্ছে দুই লক্ষ আটান্ন হাজার টাকা, দুই লক্ষ আটান্ন হাজার টাকা।
দুই লক্ষ আটান্ন হাজার টাকা।
এই যে এই ছোট গেটটা সহ,
আচ্ছা, ছোট গেট এবং উপরের তার সহ।
ছোট গেট উপরে তার সহ।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি লামহা মেটালে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আরে ভাই, এই পাশেই তো আরেকটা গেট দেখতেছিলাম বড় সাইজের।
জি ভাই, ভাই এটা কিন্তু আমাদেরকে অর্ডার করছে ঢাকা কলেজের প্রফেসর, ঢাকা কলেজের প্রফেসর।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা চলে যাবে হচ্ছে পূর্বাচল, পূর্বাচল।
হ্যাঁ হ্যাঁ, পূর্বাচলে যাচ্ছে, তিনশো ফিট পূর্বাচল,
জি ভাই, তিনশো ফিট পূর্বাচল, সাইদুল ভাইয়ের বাড়িতে যাচ্ছে, ঢাকা কলেজের প্রফেসর, ঢাকা কলেজের প্রফেসর।
ঢাকা কলেজের। কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে উচ্চতায় হচ্ছে নয় ফিট, পাশে আছে বারো ফিট।
হ্যাঁ হ্যাঁ, পাশে আছে সিক্স মিলি, মানে আরো মোটা।
এটা কিন্তু ভাই সিক্স মিলি প্লেট, এটা কিন্তু সিক্স মিলি প্লেট, আরো মোটা। উনি জি,
সবসময় হচ্ছে ফাইভ মিলি দিয়ে আপনারা করে থাকেন, এটা হচ্ছে সিক্স মিলি মানে।
আসলে একটা মজার বিষয় হচ্ছে উনি কিন্তু আমাদের কামরাঙ্গীরচর আমার প্রতিষ্ঠান, আমাদের ওয়ার্কশপে আসছে, আরো দুই তিনটা দোকানদারের সাথে উনি কথা বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আসলে ওনার ভাষা মতে কথা অনুযায়ী আমি বুঝতে পারলাম, মানে উনি যেভাবে বুঝাইলো, তিন চারটা দোকানে গেছে, মানে সবাই একটু এমন টাইপের মাল মালামাল ব্যবহার করে। আসলে আমিও তো একটা ব্যবসায়ী, বলতে চাচ্ছি না। যদি বাংলাদেশে বা ঢাকায় আপনার কোনো লোক থাকে অবশ্যই আমাদের ওয়ার্কশপে পাঠাবেন, এসে দেখে শুনে নিবে।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু সিক্স মিলি প্লেট দিয়ে করা হয়েছে, পিছে ওয়ান এম এম সিট দিয়ে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু আবার ডাবল গ্লেস, সামনের সাইড গ্লেস আয়নার মতন দেখা যাবে, পিছন সাইডটা আয়নার মতন দেখা যাবে, দুই পাশেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দুই পাশেই।
আউট যে ফ্রেমটা, আউট যে ফ্রেমটা এটা কিন্তু সিক্স মিলি হবে।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা কিন্তু ওই ভাইয়ের জন্য স্পেশাল ভাবে আনানো হয়েছে। এই যে সিক্স মিলি দেখেন কত মোটা, স্পেশাল ভাবে আনানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, মোটা মানে এই এটা নিলে কিরকম খরচ নিচ্ছেন এই গেটে?
এটা ভাই পনেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পনেরোশো পঞ্চাশ টাকা।
যদি ডাবল গ্লেস হয়, সিক্স মিলি মাল দিয়ে হয়, মানে সম্পূর্ণ মোটা, সম্পূর্ণ মোটা, এখানে পাতলার কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, পনেরোশো টাকা পঞ্চাশ টাকা square feet per square feet.
পনেরোশো পঞ্চাশ টাকা per square feet. ছোট বড় যে কোনো সাইজ নিলে দিতে পারবে।
যে কোনো সাইজ নিতে পারেন, ছোট বড় যে কোনো।
আমাদের অনেক ভাই আছে দেশের বাইরে থাকে, তারা হচ্ছে দেশের বাইরে বিভিন্ন ডিজাইন দেখায় যে ভাই এরকম ডিজাইন গেট করে দিতে পারবে কিনা, আপনারা কি?
জি জি অবশ্যই ভাই। এই যে আমি কিন্তু গেটটা তৈরি করছি এর আগে চট্টগ্রাম বাঁশখালী, হ্যাঁ এটা এক সংসদ সদস্য ভাইয়ের বাড়িতে করে দিয়েছিলাম, চট্টগ্রাম বাঁশখালী।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আবার ওই গেটটা দেখে Rs bd চ্যানেল থেকে ওই গেটটা অর্ডার হয়েছিল, ওই গেটটা দেখে এই গেটটা সেম আবার আমার কমপ্লিট করলাম। এই গেটটাও চলে যাবে হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ আটি বাজারে চলে যাচ্ছে এটা।
আচ্ছা, কেরানীগঞ্জ।
হ্যাঁ জি ভাই, আমার দোকান হচ্ছে মেন রাস্তার সাথে, আমার কোনো দুই নম্বরই করার সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে যে কোনো ডিজাইন দিলে আপনারা ওইভাবে করে দিতে পারেন। আচ্ছা, আপনাদের এই যে যে কালার, তারপরে হচ্ছে ফিটিং করে দিয়ে আসবেন, চট্টগ্রাম বাঁশখালী দিচ্ছেন বা কেরানীগঞ্জ বা রাজশাহী, দিনাজপুর, খুলনা বিভিন্ন জায়গায় যাচ্ছেন, গেটগুলা ফিটিং করে দিয়ে আসতেছেন, সেক্ষেত্রে কিভাবে কি কালারের বিষয়টা বা হচ্ছে যে ফিটিং এর বিষয়টা যদি একটু বলতেন।
জি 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 আসলে কালারের বিষয়টা, যে কালারটা দেখতেছেন সম্পূর্ণ আমরা ফ্রিতে করে থাকি।
আচ্ছা আচ্ছা,
যেরকম গেটটা তৈরি করছে আমি কালারটাও করে দিই আমি এই, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
এই গেটটা ফিটিং করতে পাঁচ থেকে সাতজন লোক লাগবে, গেটটা নিয়ে যে সম্পূর্ণ ফ্রিতে ফিটিং করে দিব, আপনার ধরতে হবে না, ছুটতে হবে না।
হ্যাঁ, মানে কি ওই যে মানে বাঁশখালী হোক আর চিটাগাং হোক আর হচ্ছে যে আপনার খুলনা, দিনাজপুর, যেখানেই হোক।
আপনার বাংলাদেশে যে কোনো জায়গায় হোক ফ্রিতে করে দেবো ফিটিংটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা নেওয়ার যে পরিবহন খরচটা আছে অর্ধেক আপনার দিতে হবে, অর্ধেক আমি দিয়ে দিব। আর যদি ঢাকার ভিতরে হয়
মানে এই আরে ভাই এই গেটটা না, ওই যে যেটা ওইটাও তো মানে আপনার কাছ থেকে যে কোনো gate.
তো ওইটাও ভাই জি, আমার কাছ থেকে যে কোনো পণ্য নিবেন, আপনার বাড়িতে যদি বড় gate হয় আপনার বাড়িতে আমরা যে ফিটিং করে দিয়ে আসবো। আর যদি ছোট gate হয় এক পিস, এগুলা আপনার কুরিয়ারে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ছোট হইলে আপনাদের ওইভাবে লোক লাগে না, এটা তো এক দুজনেই করতে পারে আর কি।
ছোট, হ্যাঁ কুরিয়ারে নিতে হবে জি। একজন এটা রাজমিস্ত্রি করতে পারবে ভাই।
আচ্ছা আর কি অফার থাকতেছে বলতেছেন?
ঈদের পনেরো দিন পর্যন্ত কেউ যদি আমাদেরকে অর্ডার করে, সবাইকে ছোট হোক বড় হোক gate যদি দাম বিশ হাজার টাকা দামের gate হয় একটা করে লক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদের পনেরো দিন না দিয়ে এই ভিডিও ছাড়তে ছাড়তেই দেখা যাবে যে ঈদের পরে হয়ে যেতে পারে।
আচ্ছা ঈদের পরে পনেরো দিন পর্যন্ত, আচ্ছা জান এক মাস পর্যন্ত দিলাম, এক মাস পর্যন্ত দিলাম।
একটু বাড়াই দেন সময়টা, এক মাস। আচ্ছা
gate ছোট হোক বড় হোক সবাইকে পনেরো ছাব্বিওয়ালা লক একটা করে।
মানে আরে ভাই আপনারা এখানে সরাসরি আসতে চাইলে আপনার ঠিকানাটা একটু বলুন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট, সাততলা টাওয়ারের সাথে মেইন রাস্তার সাথে আমার ওয়ার্কশপ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মেইন রাস্তার সাথেই হচ্ছে যে আপনার ওয়ার্কশপ।
আর আমাদের অনেকেই চিন্তা করে যে আমাদেরকে কিভাবে অ্যাডভান্স করবে, কিভাবে আমাদেরকে টাকা দিবে, এই নিয়ে অনেকে দুশ্চিন্তা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যদি চান আমার ভোটার আইডি কার্ড নিতে পারেন বা আমার দোকানে ট্রেড লাইসেন্স নিতে পারেন, যেভাবে আপনার সুবিধা। আপনি চাইলে আমার দোকানে লোক পাঠাইতে পারেন, বা আপনি বললেন যদি যে আমার বাড়িতে আপনার আসতে হবে মাপ নিতে, বাংলাদেশে যে কোনো জায়গায় হোক আমরা মাপ নিতে যাব।
আচ্ছা আপনার ফোন নাম্বারটা একটু বলে দিতেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight seven double zero three six nine seven zero.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে।